নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি চটজলদি বাচ্চাদের জন্য একটা টিফিন রেসিপি, বা বড়রাও এটাকে ব্রেকফাস্টে খেতে পারেন। অনেক সবজি দিয়ে রেসিপিটা তৈরি করছি, ভীষণই টেস্টি হয় খেতে আর চটজলদি তৈরিও হয়ে যায়। তো রেসিপিটি আমি আমার মতন করে করেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমেই একটা ডো তৈরি করে নেব। এই জন্য মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ কাপ গমের আটা। আপনারা চাইলে পুরো রেসিপিটা আটা দিয়ে তৈরি করতে পারেন, কিংবা চাইলে পুরোটাই ময়দা দিয়ে তৈরি করতে পারেন। অল্প লবণ আর রিফাইন তেল অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালো করে সমস্ত কিছুকে মিক্স করে নিচ্ছি। তারপর এর একটা ডো তৈরি করে নেব। আমরা সাধারণত রুটি পরোটার মতো যেরকম ডো তৈরি করে থাকি সেরকম ডো একটা তৈরি করে নেবো অল্প অল্প জল দিয়ে। তো এই দেখুন একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এবারে ওপর থেকে একটুখানি তেল লাগিয়ে দিয়ে ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে বাকি প্রিপারেশন করে নেব। অনেক রকম সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, তো খেতে সুস্বাদুর সাথে সাথেও হেলদিও বটে। তো এখানে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি এক টেবিল চামচ, আর এখানে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি। সমস্ত সবজি আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজিটা এর মধ্যে অ্যাড করতে পারেন, যেমন বিটরুট, বাঁধাকপি বা বিনস, যে কোনো কিছু। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। আমি পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ তৈরি করেছি ব্রেকফাস্টটাকে। আর অল্প কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট প্রথমে নাড়াচাড়া করে নেবো। তারপর এখানে মশলা ইউজ করব আমি লবণ, একটু চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে মিক্স করে নেবো। আর লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো আর নাড়াচাড়া করে নিলেই এই সবজির পুরটা রেডি হয়ে যাবে। তো এই দেখুন এটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেবো। এবারে আমি ময়দার ডো থেকে একটা ছোট্ট লই নিয়ে নিয়েছি, শুকনো আটা লাগিয়ে এটাকে রুটির মতো বেলে নেবো। আমরা যেরকম রুটি বেলে থাকি সেই রকমই বেলবো, কিন্তু একটু লম্বাটেভাবে। আমি যেহেতু একটু অন্যরকমভাবে এই নাস্তাটা তৈরি করছি তাই এরকমভাবে বেলে নিচ্ছি। এবারে আমি একটু লম্বা শেপ করে এটাকে বেলে নিয়েছি। এরপরে যে স্টাফিংটা তৈরি করেছিলাম সেই স্টাফিংটাকে আমি এক পাশে রেখে দেবো। মানে যে রুটিটা আমি তৈরি করেছি লম্বা করে, তার এক সাইডে আমি লম্বালম্বিভাবে এই স্টাফিংটাকে রেখে দেবো। তো এই দেখুন আমি স্টাফিংটা রেখে দিয়েছি, যতটা পরিমাণ ধরবে ঠিক ততটাই স্টাফিং এখানে রাখবেন। এরপরে এরকমভাবে একটু জল দিয়ে নিচ্ছি, তাহলে এটা সিল করতে সুবিধা হবে। যে বাইরের প্রান্তটা আছে সেটাকে নিয়ে এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি জলের ওপরে, তাহলে এটা খুব ভালো মতো সিল হয়ে যাবে। আমি ঠিক বলে বোঝাতে পারছি না আমি কিভাবে বিষয়টাকে রেডি করছি, আপনারা আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। তো এইভাবে রোলের মতো করে প্রথমে তৈরি করে নিয়ে এভাবে তারপরে ফোল্ড করে নেবো। তো একটা রোলের শেপ লাগবে, বাইরেরটা মানে লাস্ট পোর্শনটা ভালো করে সিকিওর করার জন্য আমি আবারও একটু জল লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে মুড়িয়ে নিলেই এরকমভাবে এটা তৈরি হয়ে যাবে। তারপর এরকম পেঁচিয়ে একটু অন্যরকম আকৃতি দেওয়ার চেষ্টা করেছি। একই সবজি রুটি না খেয়ে একই জিনিসটাকে একটু অন্যরকমভাবে একটু করলে দেখতেও ভালো লাগে, আর এটা তো খেতে ভালো লাগেই। আমি এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপও এই ব্রেকফাস্টটাকে দিতে পারেন। তারপরে এভাবে আমি সমস্ত তৈরি করে নিয়েছি। এখানে রিফাইন তেল গরম করে নিয়েছি, খুব সামান্যই আমি তেল গরম করেছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এই ব্রেকফাস্টগুলো আমি এখানে ভাজতে দিয়ে দেবো। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলেও ভেজে নিতে পারেন কিংবা আরও কম তেলেও এটাকে সেঁকে নিতে পারেন। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, তাই এক টেবিল চামচ তেলেই আমি এগুলোকে এপিট ওপিট একটু লাল করে সময় নিয়ে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা বাড়াবো না, লো টু মিডিয়ামে রেখে এগুলোকে এপাশ ওপাশ ভালো করে ভেজে নেবো, যাতে সম্পূর্ণ সব দিকই এটার ভাজা হয়ে যায়। একটু ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হবে, ভাজার সময় একটু সময় লাগবে। তো এই দেখুন নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে প্লেটে নিয়ে নিচ্ছি। যে কোনো চাটনি বা কেচাপ বা দইয়ের সাথেও এইগুলোকে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি হয় খেতে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। তো আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটা সবজিতে ভরপুর আর বাইরেটা এরকম ক্রিস্পি থাকবে, খেতেও বেশ ভালো লাগবে, ভীষণই সুন্দর হয় খেতে। একবার হলেও এই রেসিপিটা সবজি দিয়ে ট্রাই করতে পারেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজির পুরটাকে এখানে অ্যাড করতে পারেন, বা চাইলে পনির, মাশরুম বা চিকেন দিয়েও রেসিপিটাকে করে দেখতে পারেন। তো রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।